নোটিফিকেশন না দিয়ে চাকরিতে ফেরানোর ব্যবস্থা করা হোক। বিকাশ ভবনে দেড় ঘন্টারও বেশি বৈঠকে শিক্ষা সচিব বিনোদ কুমারকে কার্যত এই দাবি করেছেন চাকরিহারারা। সাংবাদিক বৈঠক করে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা জানিয়েছেন, শিক্ষা সচিব বিনোদ কুমার এবং সেক্রেটারি শুভ্র চক্রবর্তী ছিলেন সোমবারের বৈঠকে। প্রথম আলোচনাতেই বৈঠকে উঠে আসে রিভিউয়ের বিষয়ে সরকার এবং স্কুল সার্ভিস কমিশন যে ড্রাফট তৈরি করেছে সেটা যথার্থ এবং স্ট্রংলি করা হয়েছে কিনা, যাতে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি ফিরিয়ে আনা যায়। দেখা যায় ড্রাফটটা ওরা খুব স্ট্রংলি উপস্থাপনা করছেন, কিন্তু তারপরেও সিবিআই এর উদ্ধার করা ওএমআর শিটের ভিত্তিতে তাদের পুনর্বহালের প্রস্তাব দিয়েছেন যোগ্যরা। পাশাপাশি তাদের অভিযোগ, আদালত সুবিচার দিতে পারেনি, তাই এবার আর শুধু এই রাজ্যে নয়, আন্দোলন হবে দিল্লিমুখীও। ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশের দাবি তুলেছেন আন্দোলনকারী চাকরিহারারা।
আমরা যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছি, আমরা কোনোভাবেই পরীক্ষায় বসতে চাই না। আমাদের শারীরিক কন্ডিশন, মানসিক কন্ডিশন এখন পরীক্ষা দেওয়ার মতো নয়। যে একটা চাকরির জন্য আমরা যোগ্যতার পরীক্ষা দিয়েছি, আমরা কোনোভাবেই দেব না। ওনারা সেটা আমাদের পরিস্থিতিটা বুঝেছেন। নোটিফিকেশনটা কিন্তু আমরা চাইছি না। এখন গভর্নমেন্টের দায়িত্ব নিয়ে যাতে কোনোভাবে পরীক্ষা না হয়ে নোটিফিকেশন না দিয়ে আমাদের চাকরি ফিরে আনা যায়, সেই ব্যবস্থাটা করুক।
যে কোনো সরকার, কোর্ট প্রত্যেকে পুনর্বিবেচনা করা উচিত। এই দাবিটা আমাদের থাকবে এবং এর জন্য যে যে ধরনের আন্দোলন করা দরকার সেটা আমরা পরবর্তীকালে করতে চলেছি।
অন্যদিকে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছেন চাকরিহারাদের একাংশ। সর্বোচ্চ আদালতের অবসরকালীন বেঞ্চে তারা আবেদন করেছেন। ওএমআর শিটের মিরর ইমেজের কপি প্রকাশের দাবিতে মামলার সিদ্ধান্ত নিয়েছেন তারা। অযোগ্যদের চিহ্নিত করে অবিলম্বে বরখাস্ত করার দাবিতেই এই মামলা বলেই জানা গিয়েছে।
বাইশ লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষার্থী ওএমআর এর মিরর ইমেজের কপি, হাইকোর্টে মামলা চলছিল, বলছে সুপ্রিম কোর্টে যা হওয়ার হবে, আমরা সুপ্রিম কোর্টে মামলা লড়ব। কেন প্রকাশ হবে না? তাহলে জানা যাবে কারা দুর্নীতির সুবিধা পেয়ে শিক্ষকতার মতো, শিক্ষাকর্মীর মতো চাকরিটা নিয়েছে, কারা নেয়নি।